আপনার সাথে থাকা স্মার্টফোনটি কয়েক মাস চালানোর পর স্লো হয়ে গেছে, নো টেনশন। আপনার সাথে আছি আমি এইচ এম বশিরুল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রইল, কারণ আমাদের চ্যানেলে দৈনন্দিন নতুন নতুন চমৎকার ভিডিও আপলোড হচ্ছে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনার মোবাইলের থ্রি ডট বাটনে ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ব্যবহৃত অনেকগুলো অ্যাপস এখানে জমা হয়ে রয়েছে। আপনি যদি ব্যবহৃত এই অ্যাপসগুলো একে একে রিমুভ করে দেন অথবা ক্লোজ অল বা ক্লিয়ার অলে ক্লিক করে সবগুলো একসাথে ক্লিক করে দেন, তাহলে আপনার স্লো মোবাইলটি অবশ্যই মাস্ট বি ফাস্ট হয়ে যাবে। আপনার মোবাইলে আপনি অনেকগুলো অ্যাপস ডাউনলোড করে রেখেছেন, যেগুলো ব্যবহার করে অনেকদিন ব্যবহার করছেন না বা অনেক অ্যাপস জমা হয়ে রয়েছে। এভাবে অ্যাপস জমা হয়ে থাকলে মোবাইল স্লো হয়ে যায়। সুতরাং আপনার অপ্রয়োজনীয় অ্যাপসগুলো, সেগুলো আপনার মোবাইল থেকে আপনি ডিলিট করে দিন, তাহলে আপনার মোবাইলটি চলাচলে ফাস্ট হয়ে যাবে। আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যান। সেখানে গিয়ে নিচের দিকে স্ক্রল করে অ্যাবাউট ফোন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে সফটওয়্যার ইনফরমেশন অথবা অন্যান্য মোবাইলে দেখা যায় ভার্সন লেখা থাকে। এই সফটওয়্যার ইনফরমেশন অথবা ভার্সনে ক্লিক করলে আপনি বিল্ড নাম্বার দেখতে পাবেন। অথবা খুব সহজে বলে দিই, আপনার মোবাইলের সেটিংসে গিয়ে নিচের দিকে স্ক্রল করে অ্যাবাউট ফোন এই অপশনটি বের করে এখানে ক্লিক করে তারপর আপনি বিল্ড নাম্বার খুঁজবেন। বিল্ড নাম্বার খুঁজে সেই বিল্ড নাম্বারটা আপনি পেয়ে যাবেন। সব মোবাইলে বিল্ড নাম্বার রয়েছে, সেটা আপনি পেয়ে যাবেন। সেখানে 8 থেকে 10 বার ক্লিক করবেন। সেখানে 8 থেকে 10 বার ক্লিক করার পরে দেখবেন একটি লেখা আসবে ডেভেলপ বা ডেভেলপার। সেখানে ক্লিক করবেন, সাথে সাথেই আপনার স্লো মোবাইলটি ফাস্ট হয়ে যাবে। আপনার মোবাইল চলবে রকেট গতিতে।